হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে হচ্ছে পূজা স্পেশাল নিউ কিছু হচ্ছে রেডি থ্রি পিস দেখিয়ে দেবো টিএসজি লাইফস্টাইল থেকে। দেখুন ফার্স্টে দেখাবো কটনের মধ্যে। ফ্রন্টে দেখুন পুরোটাই মাল্টি কালার সুতো দিয়ে হচ্ছে আপনার এমব্রয়ডারি কাজ করা রয়েছে। ওকে, সাথে মিরর করা থাকবে।
এটা পুরো জামাটা জুড়ে কিন্তু এমব্রয়ডারি, সামনে দিয়ে সম্পূর্ণ আগুন কটন এমব্রয়ডারি, মাঝখানে মিরর ওয়ার্ক করা।
ওকে, আড়ং কটনের উপর নিচে হচ্ছে র্যাফেল করা থাকবে।
এটা কিন্তু পুরো অরিজিনাল মিরর ওয়ার্ক করা কাজ দিয়ে।
ওকে,
হ্যাঁ, এগুলো মিরর বলতে কাজ যাকে বলে, এটা কাজের।
কাজের
এটা হচ্ছে আপু হাতাটা,
এটা হচ্ছে হাতাটা, কালারটা খুব সুন্দর, হালকা পেস্ট কালার।
গলায় কিন্তু রেফেল করা থাকবে, কুচি কুচি করা।
ওকে, তো যার যেটা পছন্দ হয় নিয়ে নেবেন। ওকে
এটা হচ্ছে আপু নিচেও কিন্তু সেম রেফেল করা থাকবে।
ওকে
হ্যাঁ, ব্যাক সাইডটা আপু একদম সেম আসবে।
ওকে, প্রাইস পড়বে হচ্ছে, আচ্ছা স্যালোয়ার ওড়নাটা দেখে নিই, 1950। প্রাইস হচ্ছে 1950। আর ওনাদের কিন্তু হোলসেল খুচরা দুইটাই অ্যাভেলেবেল, আপনার যেভাবে সুবিধা হয় আপনি নিতে পারেন। এটা প্যান্টটা হবে আর ওড়নাটাও হচ্ছে কটনের মধ্যে। যেহেতু পুজোটা গরমে পড়বে, আপনি চাইলে গরমের জন্য এগুলো বেস্ট হবে। ওকে, প্রাইস 1950, সাইজ 36 থেকে 46 সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল। আরেকটা দেখাবো পার্টি কালেকশন।
পার্টি কালেকশন,
এটা একটু সিল্কি সিল্কি টাইপের ফ্যাব্রিক। আর দেখুন এক পাশে হচ্ছে সিকোয়েন্স করা, এমব্রয়ডারি কাজ করা রয়েছে, খুব সুন্দর একটা ফ্লাওয়ার ডিজাইন।
ছোট ছোট এমব্রয়ডারি মিরর, ঠিক আছে? আবার এই যে চুড়ি পাথর দিয়ে কাজ করা, ডিফারেন্ট, একদম টোটালি ডিফারেন্ট পার্টি ড্রেস যেটাকে বলে।
এটা একটু ডিফারেন্ট ফ্যাব্রিক।
হ্যাঁ,
ওকে, মানে গলায় র্যাফেল করা আছে। এটা হচ্ছে হাতাটা।
আচ্ছা হাতা ব্যাক সাইডটা একদম সেম আসবে,
ওকে, এটা হচ্ছে ব্যাক পার্টটা। ওকে, আর সালোয়ারটাও হবে সেম ফ্যাব্রিকের, এটা একটু প্যান কাট।
একদম সেম ফেব্রিকে।
ওকে, আর ওড়নাটা আরো সুন্দর, তসর স্টাইলে থাকবে।
তসর স্টাইল,
এই যে দারুণ কিন্তু তসর সিল্কের মধ্যে।
তসর সিল্ক বলতে পারেন।
প্রাইস কত?
2150।
2150, সাইজ সেম 36 থেকে 46। সেইটাও কিন্তু একটা পার্টি কালেকশন, একদম নিউ। দেখুন খুব সুন্দর কালারটা, যে কি সুন্দর সি গ্রিন কালার বা টরে ব্লু কালার। পুরোটাই হচ্ছে যেরকম কারচুপির কাজ করা থাকবে, এমব্রয়ডারি কাজ করা থাকবে।
এই কাজটা কত গ্লেস একটু চিন্তা করেন আপু, দেখেন খালি চিকচিক করতেছে না, কেন করতেছে বলেন তো?
পার্টির জন্য বেস্ট।
প্রথমত কাপড়টা হচ্ছে কি কাপড়, খুব Glossy fabric, plus উপরে দেখেন কাজ করা, এই যে সুতা দিয়ে মিরর করা, তারপরে এগুলো কিন্তু অরিজিনাল মিরর করা, muslin cotton, মসৃণ cotton.
মিররের জন্য ফ্যাব্রিকটাও খুব glossy fabric. Okay, muslin muslin cotton. Okay, muslin cotton.
হ্যাঁ, এগুলো হচ্ছে থাকবে।
Okay
কাপড়গুলো কিন্তু খুব সফট।
ওকে
ব্যাক সাইডটা কিন্তু একদম সেম আসবে আপু।
ওকে,
আমো
এটা হচ্ছে কামিজটা, তারপরে হচ্ছে আপনার সালোয়ারটা সেম চলে আসবে, সেম ফ্যাব্রিকে।
কিরকম চিন্তা করে কারা এরা, আরে এরা কারা?
এটা একটু প্যান কাটের মতোই আসবে,
এই যে প্যান্ট দিয়ে দিয়েছে মসৃণ কটনের মধ্যে,
এই যে সেম টাইপের। আর হচ্ছে তসরের মধ্যে থাকবে ওনাটা, তসর সিল্কের মধ্যে।
অসাধারণ। এগুলো কিন্তু সবগুলো পার্টি ড্রেস।
ওকে, প্রাইসটা সেম পড়বে, যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন। প্রাইস কত?
2150।
2150 টাকা। আচ্ছা, এটা হচ্ছে মাস্টার্ড কালারের মধ্যে, এটা আবার হচ্ছে অল ওভার আপনার এমব্রয়ডারি কাজ থাকবে, পুরোটাই এমব্রয়ডারি কাজ থাকবে,
গুড কাস্টমার লাগছে
পুরোটাই হচ্ছে এমব্রয়ডারি কাজ থাকবে।
এমব্রয়ডারি করা, ছিটে ছিটে, খুব সুন্দর কিন্তু জামাটা দেখেন।
ওকে, তো এটা হচ্ছে একদম
সামনেও কিন্তু এমব্রয়ডারি সফট, এটা হচ্ছে স্ল্যাব কটনের মধ্যে।
ফ্যাব্রিকটা খুব সফটের মধ্যে থাকবে। ওকে ওকে,
হ্যাঁ, পুরো জামাটা জুড়ে কিন্তু এমব্রয়ডারি আর এমব্রয়ডারি, আর এই হাতে পুরোটা স্ক্রিন প্রিন্ট, আর এই শেষ দিকে কিন্তু সেম এমব্রয়ডারি থাকবে।
এমব্রয়ডারি থাকবে।
ব্যাক সাইডটাও কিন্তু একদম সেম আছে।
ওকে
এগুলো পার্টি ড্রেস কিন্তু। হ্যাঁ,
ওকে, প্রাইস পড়বে হচ্ছে,
প্রাইসটা একটু পরে বলি আপু। হ্যাঁ,
আচ্ছা সালোয়ারটা এক কালারের মধ্যেই থাকবে, প্যান কার্ড সালোয়ার, 2150 টাকা, 1950, আচ্ছা সরি 1950।
19। আর এটাও তুষার সিল্কের মধ্যে
আর ওড়নাটা হচ্ছে তসর সিল্কের মধ্যে। এই ওড়নাগুলো এখন খুবই মানে ফ্যাশনে আছে, চলছে আর কি, ট্রেন্ডিং বলা যায়।
চলতেছে, পুরো হালকা কালার আছে, দেখছেন কি সুন্দর না?
মানে কটনও না আবার জর্জেটও না, মাঝামাঝি একটা। প্রাইস 1950। আচ্ছা, এটা হচ্ছে হোয়াইট কালারের মধ্যে খুব সুন্দর কিন্তু দেখুন, এই যে এমব্রয়ডারি কাজ করা হচ্ছে বডিতে, মানে এটা শুরু থেকে এখনো অবধি খুব চলছে।
এটা কি পরিমাণ ডিমান্ডেবল যেটা বলার বাইরে, খুব চলছে এখনো, এটা ডিমান্ড কমে নেই।
নিচেও কাজ করা আছে।
আর এগুলো সবগুলো বলছি আবারও, এগুলো পুজো স্টাইলের, হ্যাঁ, তো মানে পুজোর জন্য তৈরি করা। নিচেও কিন্তু সেম এমব্রয়ডারি থাকবে, মিরর ওয়ার্ক থাকবে, ব্যাক সাইডটাও একদম সেম আসবে।
ওকে
হাতার মধ্যেও কিন্তু সেম স্টিচটা একদম আগের মতোই আছে, পুরো সেম, পুরো সেম, পুরো সেম, ঠিক আছে।
ওকে,
তারপর এটা হচ্ছে সালোয়ারটা,
তারপরে হচ্ছে সালোয়ার, এই যে, আর এটা হচ্ছে ওড়নাটা।
ওড়নাটা আসবে। এটা কি কালার বলা হয়, হলুদ বলা যাবে না, এটা দুধের উপরে সর পড়লে যে কালারটা হয় না, হালকা হলদে হলদে ক্রিম কালারের মতো, এইরকম আর
এটা হচ্ছে আপনার ক্রিম কালার, ক্রিম কালার. ওকে, এটা কত? 1850 টাকা।
1850 টাকা।
ওকে, 1850। আর সাইজ কিন্তু একই, 36 থেকে 46।
পর একটা কালার দিচ্ছি,
ওয়াও, এটা হচ্ছে ডিপ মিষ্টি কালার। যারা হচ্ছে ডার্ক কালার নিতে চান, এই যে এটা হচ্ছে গলায় কিন্তু হাতের কাজ করা আছে,
আসা যাবে না জোরে এদিকে। বুকে কিন্তু এগুলো গুজরাটি হ্যান্ডওয়ার্ক, হাতেও কিন্তু প্যানেল থাকবে, প্যানেল ব্যাক সাইডটাও আপু একদম সেম আসবে,
গুজরাটি কাজ, হাতে প্যানেল থাকবে, নিচেও হচ্ছে প্যানেল থাকবে। ওকে, সামনে পেছনে সেম প্রিন্টই থাকবে। আচ্ছা, তো এটা হচ্ছে জামাটা যাবে, সালোয়ার আর ওড়না হচ্ছে হোয়াইট কম্বিনেশনে আসবে। এই যে দেখুন সালোয়ার, এটা নিচে আবার একটু ডিজাইন করা আছে। ওকে,
নিচে কিন্তু স্টিচ করা। হ্যাঁ, প্যান্টটা
ওড়নাটা হচ্ছে ফুললি কটনের মধ্যেই পেয়ে যাবেন। এটা হচ্ছে ওড়নাটা। প্রাইস পড়বে কত?
1650, 1650।
1650। 1650। ওয়াও, একটা নিউ কালার আসছে, হালকা একটা কালার দেখুন খুব সুন্দর। গলায় পুরোটা এমব্রয়ডারি করা, নিচে হচ্ছে এই যে প্যানেল। কালারটা একদম লাইট কালার।
বুকে কিন্তু এটা এমব্রয়ডারি করা আপু, আলাদা ইয়ে করে। হ্যাঁ, এই দেখেন, এটা গায়ে বাঁধবে না কিন্তু।
ওকে
হ্যাঁ, তারপর হাতাটা
ওকে, এটা হচ্ছে ব্যাক পার্টটা। ওকে, সাথে সালোয়ার থাকছে।
1650।
এটাও সেম প্রাইসেই আসবে, 1650 টাকা।
এটা প্যান্টটাও সুন্দর, ওড়নাটাও সুন্দর।
প্যান্টটা হচ্ছে আপনার ডিপ সুরমা কালার বা অ্যাশ কালার, এটারও ওইরকম স্টিচ করা আছে। আর ওড়নাটাও হচ্ছে আপনার হচ্ছে হোয়াইট অ্যাশ কম্বিনেশনে থাকবে। প্রাইসটা পড়বে হচ্ছে 1650। সাইজ কিন্তু 36 থেকে 46 অ্যাভেলেবেল।
আচ্ছা, এটা কিন্তু খুব নাইস একটা ড্রেস, কালারটা স্পেশালি ব্লু কালার, এই যে এমব্রয়ডারি করা প্লাস সাইডে
এটা কিন্তু পুরোটা এমব্রয়ডারি, এগুলো কিন্তু টোটালি পূজা কালেকশন, ঠিক আছে?
ওকে, আর সাইডে স্টিচও করা আছে।
আর এই দেখেন স্টিচ করা খুবই সুন্দর কিন্তু না?
ওকে, আর এই সেম কাজটা আবার নিচেও এমব্রয়ডারি করা আছে,
এটা কিন্তু সব আলাদা আলাদা করে ইয়ে করা, দেখেন।
প্যানেল করা।
হ্যাঁ, নিচেও কিন্তু সেম এমব্রয়ডারি আছে, প্লাস পাইপিং আছে, সামনে নিচে প্যানেল আছে। এই দেখেন সব আলাদা আলাদা করে এগুলো কিন্তু জয়েন করা, ঠিক আছে?
ওকে,
ব্যাক সাইডটা আপু একদম সেম আসবে।
এটা হচ্ছে ব্যাক পার্টটা। ওকে,
এগুলো সব কিন্তু পূজার জন্য, আবারও বলছি এগুলো পূজার জন্য, পূজা স্পেশাল, রাইট।
পূজা স্পেশাল। ওকে,
এটা হচ্ছে আপু প্যান্টটা।
তারপর হচ্ছে এটা হচ্ছে ওড়নাটা।
কি খবর?
প্রাইস পড়বে হচ্ছে ১৬৫০ টাকা। তো যার যেটা ভালো লাগে। কত এটা? আচ্ছা, এটার প্রাইস কিন্তু ১৮৫০ টাকা, ১৮৫০। আচ্ছা, তো এটা হচ্ছে TSG lifestyle, green Swarnika shopping মলের নিচতলাতে ১ ২ ৩ নাম্বার দোকান।
নতুন সিরা ব্যাগ দিছে।
ফোন নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে। ওকে, তো friends, keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।